যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের কমলা হ্যারিস ডোনাল্ড ট্রাম্পের মধ্যকার বিতর্কের ফলাফলের প্রভাব পড়তে যাচ্ছে দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোতে। বিতর্ক শেষ হওয়ার পরপরই দুই প্রার্থী ঝাঁপিয়ে পড়েছেন প্রচারে। বিতর্কে কমলার কাছে ধরাশায়ী হলেও ট্রাম্পের প্রচার শিবির তা মানতে নারাজ। দুই দলই বিতর্কে নিজেদের জয় দাবি করে দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোতে প্রচার শুরু করেছেন। ডেমোক্রেট শিবিরের আশা, বিতর্কে কমলা যেভাবে প্রভাব দেখিয়েছেন তা হাড্ডাহাড্ডি নির্বাচনে কমলার সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। আগামী ৫ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। এর আগে ভোটারদের মন জয় করতে হবে দুই প্রার্থীকে। এর মধ্যে মঙ্গলবার বিতর্ক দেখেছেন ৬ কোটি ৭০ লাখ মার্কিন নাগরিক। ওই বিতর্কে কমলার আক্রমণের মুখে রক্ষণাত্মক হয়ে পড়েছিলেন ট্রাম্প। নভেম্বরের নির্বাচনের ফল নির্ভর করছে গুরুত্বপূর্ণ দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোর ওপর। তাই ভোটারদের মন জয় করতে দুজনই দৌড়াচ্ছেন। এর আগে রিপাবলিকান ও ডেমোক্রেট শিবিরে অ্যারিজোনা অঙ্গরাজ্যের ভোটে ব্যাপক লড়াই হয়েছিল। গত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেন ট্রাম্পের বিপক্ষে মাত্র ১০,০০০ ভোটে জিতেছিলেন। জনসমর্থন নিয়ে বিভিন্ন জরিপে ট্রাম্পের সঙ্গে কমলা ব্যবধান কমালেও দুই প্রার্থী এখনও সমান তালে এগোচ্ছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যুক্তরাষ্ট্রের গভীর মেরুকরণের রাজনীতি, কারণ বিতর্কের মতো বড় লোক দেখানো ঘটনা খুব কমই ভোটারদের মনকে আন্দোলিত করে। প্রথম দফা বিতর্কে ভালো করায় আরেকটি বিতর্ক চেয়েছে কমলার প্রচার শিবির, কিন্তু ট্রাম্প তাতে রাজি নন। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন রিপাবলিকান দলের এই প্রার্থী।